নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই তো খুব গুরুত্বপূর্ণ একটা অমাবস্যা, জ্যৈষ্ঠ অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যেটা আমরা ফলাহারিনী অমাবস্যা রূপে জানি। এবং এই অমাবস্যা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যা আপনাদের আমি একটা টোটকা দেবো, সেই টোটকাটা আমরা অবশ্যই করবেন, আপনাদের জীবনের দুঃখ দুর্দশা দূর হবে এবং কিছু অর্থের আগমন হবে। এই টোটকাটা অবশ্যই ওই দিন, মানে অমাবস্যা যখন শুরু হচ্ছে তখন থেকে আপনারা এই টোটকাটা করবেন। এবং এই যে মানে ফলাহারিনী অমাবস্যা, যতগুলো আমাদের অমাবস্যা আছে তার মধ্যে কয়েক কিছু অমাবস্যা আছে খুব গুরুত্বপূর্ণ। এই দিন বিভিন্ন বাধা নাশক যে সমস্ত কর্ম, সে আপনার কর্মের বাধা হতে পারে, আপনাদের শত্রু নাশ করা হতে পারে, প্রেম বিবাহের ক্ষেত্রে বাধা হতে পারে, এই সমস্ত মানে তন্ত্রমতে আমরা বিভিন্ন কাজ করে থাকি। তো যাদের এই ধরনের প্রবলেম আছে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। এবার আমরা ভিডিওটা বিস্তারিত আলো। এখন অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। তো এবার আমরা টোটকাটা নিয়ে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে আমাদের কখন পড়েছে, তিথিটা কখন পড়েছে। 5ই জুন বুধবার, 5ই জুন বুধবার, বাংলা হচ্ছে আপনার 22শে জ্যৈষ্ঠ, 5ই ইংরেজির 5ই জুন বুধবার 7:15-তে তিথিটা পড়েছে। এবং সেটা থাকবে 6ই জুন, মানে চলবে হচ্ছে 23শে জ্যৈষ্ঠ 6ই জুন বৃহস্পতিবার বিকেল 5:53 পর্যন্ত চলবে। তাহলে আপনারা এই যে টোটকাটা আমি বলছি, টোটকাটা কবে করবেন? এটা করবেন আপনারা বুধবার দিন 7:15-র পরে, একটু রাতের দিকে করবেন, মানে 10টা 11টা পরে আপনারা টোটকাটা করবেন। একটা মাটির প্রদীপ নেবেন, মাটির একটা প্রদীপ নেবেন, আপনার বাড়ির ঈশান কোণে রাখবেন। ঈশান কোণ মানে কোনটা? আপনার উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণে একটা মাটির প্রদীপ রাখবেন। তাতে আপনি কি দেবেন? তাতে হচ্ছে আপনি ঘি দেবেন, ঘি দেবেন বা তিল, তিলের যে তেল হয় সেই তিলের তেল দেবেন বা ঘি দেবেন, সর্ষে তেল কিন্তু দেবেন না। সেখানে আপনি ওর মধ্যে তুলোর যে সলতেটা হয়, প্রদীপের যে সলতে তুলোর হয়, তুলোর কিন্তু দেবেন না। আপনারা যদি লাল তুলো পান তাহলে লাল তুলোতে দিতে পারেন, না হলে লাল সুতো দেবেন, সাদা দেবেন না, আপনারা লাল সুতো দেবেন। লাল সুতোর হচ্ছে আপনারা ওই সলতেটা করবেন এবং তাতে ঘি দেবেন বা তিলের তেল দেবেন। এটা হলো ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনারা কি করবেন, সেকেন্ড হচ্ছে তিনটে এলাচ নেবেন, তিনটে এলাচ নেবেন, আর হচ্ছে তিনটে লবঙ্গ নেবেন, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটা 1 টাকার কয়েন নেবেন। এই যে আমি তিনটে জিনিস বললাম, এই তিনটে জিনিসকে আপনারা ওই প্রদীপের মধ্যে দিয়ে দেবেন, মানে ওই তেলটার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ওই প্রদীপটাকে ধরিয়ে দেবেন।
প্রদীপের যে সলতেটা সেখানটা আপনারা ধরিয়ে দেবেন, দিয়ে ওটাকে আপনারা রেখে দেবেন। আপনাদের যা মনস্কামনা আছে সেটা মাকে বলবেন, বলে আপনারা রেখে দেবেন। এবার ওটা যতক্ষণ ধরে জ্বলবে আপনারা ততক্ষণ ধরে রেখে দেবেন, আপনি নিজে ওটাকে কিন্তু নেভাতে যাবেন না, ও ওর মতন নিভে যাবে আস্তে আস্তে। যখন ওই ঘিটা বলুন বা তিলের তেলটা বলুন যখন শেষ হয়ে যাবে আস্তে আস্তে নিভে যাবে। তো ওটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ জ্বলতে দেবেন, আপনি কিন্তু ওটা নেভাবেন না। এইটা আপনারা করবেন, একদম আমি যে সময়টা বললাম সেই সময়টা আপনারা করবেন। তাতে দেখবেন আপনাদের আস্তে আস্তে এই সামনের অমাবস্যা পর্যন্ত, সামনে অমাবস্যা মানে ফলাহারিনী অমাবস্যা আপনারা এটা করছেন, নেক্সট বার যে ফলাহারিনী অমাবস্যা, এই যে এক বছর, এর মধ্যে দেখবেন আপনাদের অনেকাংশে দুঃখ দুর্দশা কাটবে এবং কিছুটা হলেও আপনাদের অর্থের আগমন হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, যারা এখন অবধি করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।